আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর নিউজ ভিডিও তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব একটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবার আসি মূল খবরের দিকে সম্প্রতি পুলিশের সঙ্গে এক ডনের ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এই ফোনালাপে এমন কিছু তথ্য উঠে এসেছে যা ইঙ্গিত করছে প্রজাত চিত্রনায়ক সালমান শাহর মিথুন আমরা আপনাদের সেই ফোনালাপের অংশ সরাসরি শুনিয়ে দেব যেখানে পুলিশের সঙ্গে ডনের কথোপকথন স্পষ্টভাবে রেকর্ড হয়েছে দেখুন ও শুনুন কি ছিল সেই আলোচিত ফোনালাপের আলাপের আসল বিষয়বস্তু ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন কারণ পরবর্তী অংশে আমরা বিশ্লেষণ করব এই কথোপকথনের মাধ্যমে কি নতুন তথ্য উঠে এলো এবং সালমান শাহ রহস্যে এর মানে কি হতে পারে আসলে আত্মহত্যা করেনি সালমান শাহকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আপনার সাথে তো তখন শাবনুরেরও ভালো সম্পর্ক ছিল কিন্তু কই শাবনুরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না একটা ছোট্ট কথা সেটা হচ্ছে যে আমার প্রত্যেকটা কথা কিংবা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায় সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু আমরা খুব ক্লোজ ছিলাম তাই না আমরা তো সালমান সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে আমি এক তারিখে সালমানে চিটং থেকেই ঢাকায় ব্যাক করছি সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া তো আমি দুই তারিখ থেকে তো সাত পর্যন্ত ইয়েতেই বগুড়াতেই ঠিক আছে এখন যে ধারণাগুলো করা হচ্ছে আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন এটা একটা স্বাভাবিক কোশ্চেন আসতেই পারে তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ হবে না জিনিসটা তাই না আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই দিন তাই না তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর যেমন মন্দির দিয়েছি যে আমি কোথায় ছিলাম সালমানকে উহিস সালমান সালমান সাথে আমার কীরকম রিলেশন সালমান আমার কীরকম ফ্রেন্ড ঠিক আছে সব কিছু দাওয়ায় আছে সব কিছু খোলা করা আছে কিন্তু আমি তো এক তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল সালমানের ভাবি আমাকে চিটাং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের আমাকে খালি বললো যে সিবলি ভাইকে তুই যে বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো আমার লাস্ট দেখা লাস্ট কত সালমানের সাথে তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া তো কেন উনি আত্মহত্যা করেছিল আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে মা কে মারাক্তি দেখিনি মার প্রতি একটু মানে বিনীততা ছিল আর কারণ আসলে প্রায় প্রায় মারামারি হতো কারণ আমি তো কাছে থাকতাম সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি সবাই মারামারি কাছাতে হতো মার সাথে মার সাথে তো ফ্যামিলিগতভাবে ভাবীর সাথেও হতো ফ্যামিলিগতভাবে মার সাথেও হতো এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে হোয়াট ইজ দ্য রিজন কেন মারামারি করতেছো কিংবা কি করছো তাই না মারামারিটা হতো হ্যাঁ আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে আমি আটকে তো গেছি অনেকবার কিন্তু এখন স্বাভাবিক তুমি যদি বললো আমার এই বিষয়ে কোনো কথা বলিস কিংবা হাত দিস না তাহলে তো যাওয়া যায় না একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড রাইট সালমান শাহ ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না কারণ ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি আমি ওরাও জানে মানে এরকম প্রেম খুব কম দেখছি মানে দুজন দুজন কেমন ভাবছে কিন্তু মেন্টালি যে ফ্রাস্টেটেড ছিল মনে করেন ফ্যামিলিগত মানে আপনি বলতে যাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে এক্স্যাক্টলি কারণ আপনি হয়তো তখন দেখবেন কারণ উনি তখন জাতীয় পার্টি কর্তব্য থেকে সম্মত তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এসাদ নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাঁটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি ছিল মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসেবে কী ছিল উনি কী করতেন ঘাঁটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায় এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছ জয় তুমি অনেক ট্যালেন্ট কথা যেহেতু তুলেছো আমি বলে দিই কারণ কি আমি সারা দিন শুটিং করলাম আমার আরও ইয়াং ছিলাম আরও ছোটো ছিলাম সালমান ছোটো ছিল সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিং এর পর খুঁজতেছি আমার কোথায় তারপর খুঁজে খুঁজতে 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 হয়তো রাত দুটো তিনটের দিকে কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসে মরে ভেয়াল অবস্থা তখন তো আমার আরও আগে অনেক আগে মরে যাওয়া উচিত আমি হলো তো আরও আগে মারা যেত কিন্তু এটা দিস ইজ নট ফেয়ার আমি আমার যতটুকু আমি তোর সাথে সবসময় থাকতাম ম্যাক্সিমাম টাইম থাকতাম তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুশি মা করি আমি আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই এক নম্বর যেহেতু আমার বন্ধু আর আমি যে যেহেতু বিচার কেন চাচ্ছেন যদি উনি আত্মহত্যা থাকেন তাহলে হ্যাঁ তাহলেও মনে করেন যদি সুইসাইড করতে থাকে করেও থাকে তাহলে হচ্ছে যে সুষ্ঠু তদন্ত চাই আমরা কেন হোয়াট ইজ দ্য রিজন তাই না আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয় থাকে এটারও আমরা সুস্থ বিচার চাই আসুক ইনভেস্টিগেশন আসুক সবাই ইনভেস্টিগেট করুক দেখুক তখন কী প্রবলেম কারণ আমি তো তখন ছিলাম না তখন তো আমি বগুড়াতে তাই না তারপরে এত বছর তো ছিলাম একসাথে আমি তো দেখেছি সালমানকে ফ্রম বিগিনিং ইমন থেকে সালমান সাথে তাই না আমারও ফার্স্ট মুভি সালমানের সাথে তো আমরা তখন থেকে একসাথেই ছিলাম একসঙ্গেই থাকতাম আমারও আমি ম্যাক্সিমাম টাইম ওর বাসাতে থাকতাম কিন্তু ঘটনা হচ্ছে যে ওর ফার্স্টটাও তো কিছু কিছু ব্যাপার আছে যা কেউ কাউকে বলতে পারে না কিছু কিছু ব্যাপার থাকে না হয়তো বলতে চাচ্ছেন আমি কেন জিজ্ঞেস করবো তাই না সাবের সাথে কোনো সম্পর্ক তার ছিল সালমান হিরো মোস্ট ফেমাস হিরো ওর সাথে সব হিরোইন কাজ করার জন্য তো উদ্গীব থাকবেই তাই না এখন আর সাবনোর সাথে যে সম্পর্কের কথা বলছো এটা তো ফিল্ম রিলেটেড সবার সাথে সব হিরোর সাথে সব হিরোয়ের একটা রিলেশন থাকে তার কি ওয়াইফের কোনো কোনো ইনকোয়ারি বা বা প্রবলেম ছিল সন্দেহ এখন এখন তুমি মিডিয়াতে কাজ করো তুমিই জানো মনে করো আমরা আড্ডা মারছি কিংবা শুটিং করছি এর ফাঁকেও আমরা আড্ডা মারি অনেক শুটিং করছি এর মধ্যে হয়তো ফিল্মের লোক যাদের জেলা শেষে হয়তো বা সাবনুর নামে হয়তো বা ভাবিকে বললো যে যে ভাবি সালমান ভাইনার ভাই এমনি বলছো না আমাদের ফিল্ম যা হয়

উনি বারবার কেন যে জড়াচ্ছেন আমাকে আমার এটাই বোধগম্য হচ্ছে না এক নম্বর দুই নম্বর কথা হচ্ছে যে আমার কথা বলছে যে ডনকে ধরাচ্ছে না আমি তো আসি বাসায় আসেন আমাকে নিয়ে যান আমাকে বলেন কোথায় কি বলতে বলেন তাই না আমার সৎ সৎ থাকলে আমি বলবো এবং বলছিও তোমাকে তাই এরকমভাবে আমি কথা বলিনি তোমাকে বললাম কারণ এটাই বলার সুযোগ এটাই জনগণের জানার সুযোগ যে তুমি যেহেতু ছিলাই না তাহলে তোমাকে জড়ানো হচ্ছে কেন এইবার দুই নম্বর কথা প্রথমে সালমান আম্মা একজন সাক্ষী দাঁড় করিয়েছিলেন নাম কি জানি নাম বলেছি রিজবি রিজবি এটা তো পরে আসলো প্রথমবার এখন ওনাকে সালমান সাজিয়েছিলেন যে তুমি এটাতে যদি রাজ সাক্ষী হয়ে যাবে তুমি আমেরিকা চলে যাবো তোমাকে পাঠাবো ওই বেটাকে ম্যানেজ করছে গুলচান থানা থেকে সালমান আব্বা আবার এখানে কেস সাজাইছে যে আগন্তুক একটা ছেলে ওনার বাসায় ঢুকে পড়ছে তারপর ওনাকে ধরেছে উনি বলছে যে এটা কোনো সম্ভব নাই একটা ছেলে বাসায় ঢুকে পড়লো আর তুমি জিজ্ঞেস করলে সালমান স্যার কেসের আসামি ওই বললাম হ্যাঁ ভাই মার্সি তাই না এখন ঘটনা হচ্ছে ওই ছেলেকে যখন ইনভেস্টিগেট করা হয়েছিল আমাকে সব পেপারপত্রের কাটিংগুলো আছে তখন হচ্ছে যে ওই ছেলেকে যখন চাপ দেওয়া হয়েছে যে এ বিষয়ে কি মানে জানো সালমানের বাসা করি সালমানের বাসায় তো চিনি ছিন হয়েছিল এফটিসিতে কোথায় তোমার আড্ডা মাস ডনের সাথে বলো এফটিসি ভাই আমি এই প্রথম আসলাম এফটিসিতে তাহলে তখন বুঝছো তখন বলছে তখন ডিটেলস ঘটনা আহ সালমান শাহ ভাইয়ের মার আপনার প্রতি ব্রিটিষ্ণার কারণ কি বা আপনার প্রতি ক্ষোভের কি কারণ একটা একটা আমার চিন্তাধারা থেকে যেটা হচ্ছে যেটা চিন্তা হচ্ছে সেটা হচ্ছে যে সব সময় একসাথে ছিলাম তখন কেন থাকলাম না এরকম একটা কোশ্চেন থাকতে পারে ওনার মায়ের মাথার মধ্যে তাই না আর দুই নম্বর কথা হচ্ছে যে হয়তো ডন অনেক কিছু জানে কিন্তু কিছু কিছু ভিতরের কথা তো তুমি তোমার বন্ধুকেও বলবো না আমি যে কারণগুলো দেখছি সালমানের সাথে সালমানের বাসায় সালমান বার সাথে থাকতেই মন চায় না সালমান একটু পরে শ্যুটিং না থাকলে দোস্ত একটু গাড়ি নিয়ে বেরোবো আবার গেল হয়তো লং ড্রাইভে কিন্তু ঘটনা হচ্ছে যে একটা ছেলে এত টপমাস সুপারস্টার থাকা অবস্থায় এই প্রবলেমগুলো কেন ফেস করবে এত পেইন মাথার মধ্যে নিয়ে এদিকে হয়তোবা পারিবারিক দ্বন্দ্ব যেরকম প্রায় প্রায় ইয়া সালমানের আম্মা ফোন করে সালমান শাশুড়িকে গালাগালি করতো কেন জানি না হয়তো মেন্টাল দিক থেকে

ঠিক আছে অবস্থা বলতে আপনি কি বোঝাচ্ছেন এখন আমি আমি কি বলবো মদ্যপ অবস্থায় বোঝা হতে পারে এরকম তখনকার পেপার পত্রিকা আপনি দেখতে পাবেন যে তখন উনি কেউ